আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় Nafisa sultana চলে এসেছে নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আসলে তো অনেক কিছুই দেখাই, ঘোরাঘুরি, বেড়ানো, একটু একটু রান্না বান্না। তো আজকে ছেলের অনেক দিন থেকেই বলছে যে আম্মু একটু চিকেন ফ্রাই করে দেন, চিকেন ফ্রাই করে দেন। অসুস্থ থাকার কারণে তেমন একটা কিছু করতে পারি নাই। তো এখন ছেলের আবদার, ছেলেরা চাই একটু চিকেন, ওরা নাকি চিকেন ফ্রাই দিয়ে বার্গার করে খাবে আর কি, রেস্টুরেন্টে খাই, সেজন্য ওর ভালো লাগছে, এই জন্য বাসায় আবার বারবার বলতেছে। তো বড় ছেলে ছিল না যখন বানাইছি, একটু পরে আসছে আর কি, তো গরম গরম খেতে পারে না, একটু ঠান্ডা হয়ে গেছে। তাও ছোট ছেলে খেয়েছে, খেয়ে বলছে আম্মু অনেক ইয়ামি হয়েছে, অনেক স্বাদ হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতে তেমনই হয়েছে। তো ওর চিকেন বার্গার বানানোর জন্য চিকেন ফ্রাইটা ভেজে নিলাম। এখন এক বার্গারের প্রস্তুতি। এই যে বার্গার বনটা কেটে একটু সস দিয়ে দিলাম, চিলি সস করে। মেয়োনিজ ছিল না আর একটু অসুস্থ তো, তাই কষ্ট করে আর বানাই নাই, ভাবলাম যা আছে তা দিয়েই করে দিই। তো একটু শসা, একটু পেঁয়াজ দিয়ে দিয়ে দিয়েছি। এটাই নাকি অমৃত হয়েছে। আম্মু এত টেস্টি হয়েছে, এত জুসি হয়েছে, এত স্বাদ হয়েছে, ছেলে বলতেছে। বড় ছেলে এসে পরে খেয়েছে, পরেও বলছে আম্মু অনেক স্বাদ হয়েছে, টেস্টি হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। আসলেও দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তেমনই টেস্টি হয়েছে, ভালো লেগেছে। ওদের ভালো লাগাই তো আমার ভালো লাগা। দেখেন মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে আসলে অনেকটা টেস্টি হয়েছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।